লাইভে, সাথে পপকর্ন। আপনারা আসেন, সবাই যুক্ত হন আগে।
মামা দাও।
হুম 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 হুম। কেউ কি আসবেনি নাকি আল্লাহ জানে। দর্শক বন্ধুরা, আপনারা সবাই একটু যুক্ত হয়ে যান। এই তো চলে যায় হৃদয়। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হাই biplob ভাই, কেমন আছেন? জি আপু, নাকি সরি ফারিয়া, হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? দুলু মিধা আতিয়া লিখেছে, বড় লোক ভাই আসসালামু আলাইকুম। খাওয়ার সময় সালামের উত্তর লাগে না, তাও নিলাম। ওয়ালাইকুম আসসালাম। পপকর্ন খাচ্ছি আতিয়া। আচ্ছা, একজন লিখছে ভাইয়া শুনতেছি আপনি নাকি মিডিয়া ছেড়ে দিবেন। এই উত্তর আমি দিতে পারলাম না, সরি। অহনা লিজা ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? biplob ভাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? biplob তুমি কেমন আছো? ইন্ডিয়া থেকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমনি ফারিয়া যা ভাবি কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। ভ্রমর কয়ো গিয়া। হুম হুম। আচ্ছা, একজন লেখছে ভাইয়া ভাবির নামও লামিয়া, আমার নামও লামিয়া। আচ্ছা, দুলুমিদা হচ্ছে আতিয়া, হ্যাঁ আমি জানি। অনেক দিন পরে আজকে পাইলাম কলিজার ভাই, thank you so much ভাই, দোয়া করেন। ও ভ্রমর রে, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বোঝাইয়া, আমার কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বোঝাইয়া। মুই রাধা ময়রা যাই মো কৃষ্ণ হারা হয়ে আরে ভ্রমর কয় গিয়া। আচ্ছা, তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। ও তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধব আগে জানে নাই। তোমার শুটিং কবে? আমার শুটিং কালকে। কালকে হচ্ছে আমাদের সেলিম মামা ভিডিও 1.2। গানটা অনেক ভালো হয়েছে, thank you. Biplob ভাই, তুমি ইন্ডিয়াতে গান বইল। তোমার সাবস্ক্রাইবার সংখ্যা কত? খুবই সীমিত, 5558 জন মেবি, আমি দেখি নাই, খেয়াল নাই। biplob ভাই, আপনি কোন কোন মিডিয়ায় ভিডিও করেন বেশি? দর্শক বন্ধুরা, আমি বর্তমান ভারপ্রাপ্ত নবাবে, তারপর Selim entertainment video 1.2, MK village music, তারপরে হচ্ছে আর আর প্রতিভা, এইগুলোতেই বেশি করা হচ্ছে আর কি। biplob কেমন আছো কলেজের ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, মারহাবা মারহাবা বড় ভাই, অনেক সুন্দর, thank you so much Atiya. Biplob ভাইয়া লামিয়া, biplob ভাইয়া লামিয়া ও লামিয়া এই গানটা বলেন। biplob ভাই এখন ভাব করিও না, মানে বুঝি নাই। biplob আমাদের ভালোবাসা অবিরাম। Thank you so much ভাই, দোয়া করেন আমার জন্য। যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে বলতে পারেন, গান বলি। আমার ময়নাটিয়া, আমার মায়ায় পইরা বন্ধুরে, গানটা কি বুঝি নাই ভাই, গানটা মনে পড়তেছে না। তোমার নাকি তোমার মায়ায় পইরা আমি হইলাম দেওয়ানা, তোমার জন্য।